টাঙ্গাইলের দুর্গম চরে ফ্রি মেডিকেল ক্যাম্প ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দিনব্যাপী যমুনা নদীর চরাঞ্চলের অজুর্না ইউনিয়নের চর শুশুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে হিউম্যান কনসার্ন আমেরিকার উদ্যোগে এ ক্যাম্প অনুষ্ঠিত হয়। চরাঞ্চলের বেশিরভাগ মানুষ চিকিৎসার অভাবে এবং দুর্গম এলাকা হওয়ায় ডাক্তারের কাছে যেতে পারেন না। এসব এলাকায় কেউ গুরুতর অসুস্থ হলে নৌকাযোগে নদীর পার হয়ে ভূঁইয়াপুর কিংবা সিরাজগঞ্জে যেতে হয়। চরের তিন শতাধিক মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা পেয়ে আনন্দিত। এছাড়া বিনামূল্যে শতাধিক মানুষকে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। চিকিৎসা সেবা নিতে আসা সত্তর বছরের বৃদ্ধ বছির খা বলেন, দীর্ঘদিন ধরে আমার হাতের পাখনায় ব্যথায় ভুগছি। ডাক্তার দেখানোর জন্য নৌকা পাড়ি দিয়ে ভূঁইয়াপুর কিংবা সিরাজগঞ্জ যেতে হয়। আজকে এখানে বিনামূল্যে ডাক্তার দেখালাম ও ওষুধ নিলাম। ষাট বছরের বৃদ্ধা জরিনা বেগম বলেন, দীর্ঘদিন ধরে আমার চোখের সমস্যা এবং কোমরে ব্যথা রয়েছে। ডাক্তার দেখিয়েও কোনো সুচিকিৎসা পাইনি। আজকে বিনামূল্যে ডাক্তার দেখালাম, একই সাথে ওষুধও দেওয়া হয়েছে। মাদ্রাসা শিক্ষার্থী সোনিয়া ইসলাম ফারিন বলেন, দুই তিন বছর ধরে আমার কোমরে ব্যথা এবং পেটের ব্যথায় ভুগতেছি। কোনো ডাক্তার দেখিয়েও ব্যথা কমেনি, তাই আজকে এখানে ডাক্তার দেখাতে এসেছি। এ ব্যাপারে হিউম্যান কনসার্ন ইউএসের সিইও মাসুম মাহবুব বলেন, দুর্গম চরের গ্রামগুলোতে তেমন স্বাস্থ্য ব্যবস্থা নেই, এতে অনেক মানুষ বহুদিন ডাক্তার দেখায় না। সে হিসেবে আমরা চিন্তা করলাম কিভাবে এসব মানুষের বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া যায়। সারা দেশের ন্যায় টাঙ্গাইলের ভূঁইয়াপুরের দুর্গম চরে চারটি গ্রামে চিকিৎসা সেবা দেওয়ার কার্যক্রম হাতে নেওয়া হয়। প্রথম দিন আজ চরসুরা উত্তরপাড়া গ্রামের তিনশো মানুষের মধ্যে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়। তিনি আরও বলেন, অভিজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করে তাদের ঔষধ দেওয়া হয়েছে। ইতিমধ্যে আমরা রোহিঙ্গা ক্যাম্পসহ বিভিন্ন স্থানে কার্যক্রম করছি। সারা দেশে মাসে তিন হাজার মানুষ এবং বছরে ছত্রিশ হাজার মানুষকে চিকিৎসা সেবা দেওয়া হবে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ রুবেল আহমেদের পাঠানো ফুটেজে নিউজ ডেস্ক, Nirala Tv.